ফার্স্টে আগে দুধটাকে আমরা গরম করে নিচ্ছি। alur payesh বানানোর জন্য আমরা সাধারণ যে আলুগুলো ব্যবহার করে থাকি সেই আলুগুলোকেই ঠিক এইভাবে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়ে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে এইভাবে রেডি করে নিয়েছি। যেহেতু একাদশী স্পেশাল এই পায়েসটি আমরা করব, সেই জন্য খুব সামান্য উপকরণ নিয়ে নিয়েছি। কিশমিশ দেখতে পাচ্ছ, আর আমন্ড কিছু খোসা ছাড়িয়ে এইভাবে টুকরো করে কেটে নিয়েছি। আর রয়েছে এর সঙ্গে লাগবে ঘি, আর এই যে সন্দক লবণ। যেহেতু একাদশী তাই আমরা নর্মাল যে লবণ সেটা ব্যবহার করছি না, আমরা সন্দক লবণটাকেই ব্যবহার করছি। আর লাগবে আমাদের পরিমাণ মতো চিনি। প্রথমেই আমরা কড়াইতে ঘি দিয়ে নিয়েছি। এবার আলুগুলোকে দিয়ে নেব। একদম কম আঁচে তোমরা আলুগুলোকে দিয়ে দেবে ঘিয়ের মধ্যে। এবার একে একে আমরা কিশমিশ আর আমন্ডকে দিয়ে দেব। গ্যাসটাকে একদম লো ফ্লেমে দিয়েই কিন্তু আমাদের এই কাজটি করতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো সন্দক লবণ। এটা অপশনাল, তোমরা চাইলে নাও দিতে পারো। দেখো সুন্দর একটা স্মেল শুরু করেছে বেরোতে। এবার একে একে দুধটা দিয়ে দেবো। ঠিক যখন একটু কালারটা চেঞ্জ হয়ে আসবে আলুর, সেই মুহূর্তে তোমরা সম্পূর্ণ দুধটাকে দিয়ে দেবে।
এইভাবে একটু আলুকে এবার নাড়াচাড়া করে দিতে হবে যাতে দুধের সঙ্গে ভালোভাবে মিশে যায়। এবার মিডিয়াম আঁচে দশ মিনিট মতো ফুটতে দিতে হবে। আমি যেহেতু খুব কম উপকরণেই এই আলুর পায়েসটা রান্না করছি, তোমরা চাইলে এলাচ দিতে পারো একটু সুগন্ধের জন্য। যদিও আমরা ঘি ব্যবহার করেছি তাই এলাচ না দিলেও চলবে। ঠিক এরকম ফুটতে থাকবে। আর একাদশীর জন্য কিন্তু এটা খুব স্পেশাল একটা খাবার, খুবই সাধারণ খাবার। তোমরা নর্মাল এমনি যে কোনো দিন বানিয়ে খেতে পারো। এটি শুধু খাওয়া যায় আলুর পায়েস, এবং তার পাশাপাশি এটি শুধুও খাওয়া যায়, আবার তার পাশাপাশি কিন্তু তুমি রুটি বা লুচি যে কোনো খাবারের সঙ্গে মোটামুটি পরিবেশন করতে পারেন। মাঝে মাঝে একটু এরকম নাড়াচাড়া করে দিতে হবে যাতে নিচে না লেগে যায় কড়াইয়ের সাথে, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আর মিডিয়াম আঁচে দিলে খুব একটা লেগে যাওয়ার সম্ভাবনাও নেই। দুধটা এরকম ফুটতে ফুটতে আলুগুলো সিদ্ধ হয়ে গেলেই আমরা দিয়ে দেবো চিনি। ব্যাস, আমাদের কমপ্লিট আলুর পায়েস। এইভাবে দশ মিনিট ফোটানোর পর আলুগুলো গলে গেলে আস্তে আস্তে পায়েসটি ঘন হতে থাকবে। এখন আমরা দিয়ে দেব চিনি। আমরা আমাদের পরিমাণ মতো দিচ্ছি, তোমরা তোমাদের স্বাদ মতো কিন্তু দিয়ে নিও। আচ্ছা, চিনির বদলে তোমরা কিন্তু গোপাল মিশ্রিও ব্যবহার করতে পারো, এতেও স্বাদটা কিন্তু খুব ভালো আসে। চিনি দেওয়ার পর একটু এইভাবে নাড়াচাড়া করে দিতে হবে। আমাদের আলুর পায়েস কিন্তু ফাইনালি রেডি। খুব কম সময়ে ফাইনালি আমাদের রেডি আলুর পায়েস।